আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। তো আমাদের একটি কাজ পাবনাতে চলমান, তো দেখতে পারতেছেন আমাদের কারিগর ভাইরা কাজ করতেছে। এখানে ঢিল করতেছি আমরা। কাবারিগুলি ঢিল করলে হয় কি, এগুলি কাবারি ফাটার সম্ভাবনা খুব কম থাকে, এর জন্য প্রত্যেকটা কাবারই ঢিল করে নিতেছি। আর এই ঢিলের পাটটা থাকবে এটা তলিতে, যেটা উপরে যে মুরগি থাকবে ওই পাটটা এটা হইতেছে। তো দেখতে পারতেছেন সেটা পিটাপিটি চলতেছে। মোটামুটি কাজ খুব জোরালো সোরালোভাবে চলতেছে, দেখতে পারতেছেন এগুলি সব। তো একটা কথা না বললেই না, যারা কিনা চাচ্ছেন অল্প টাকায় লেয়ার মুরগির বাসা খাঁচা তৈরি করবেন, তারা আমাদের কন্ট্রাক্টর বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি। আপনার যদি প্রয়োজন হয় আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনার বাড়িতে গিয়েও আমরা কাজ করে দেব। তো আশা করছি ভালো থাকবেন সবাই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।